সত্যি বলতে বন্ধুরা, এই লেভেলের ক্রেজ, এই লেভেলের হাইপ কোনো সিনেমাকে নিয়ে যে হতে পারে, এটা জাস্ট আমার কাছে এই মুহূর্তে, এই সিচুয়েশনে, এই সিনারিওতে কিন্তু জাস্ট কল্পনার অতীত। অবিশ্বাস্য একটা ক্রেজ খাদানকে নিয়ে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো একটা পোস্টারকে নিয়ে, এবং এটা অবশ্যই একটা ফ্যান মেড একটা পোস্টার, যেটা আমার চোখে পড়লো এবং আমার মনে হয়েছে এই রকম কাজ, এই রকম ট্যালেন্টকে না প্রপারভাবে ইউজ করলে তারা দারুণ কিছু কিন্তু করতে পারে। এবং দেবদা কিন্তু বরাবরই কিন্তু নতুনদেরকে দারুণ একটা সুযোগ করে দেয় এবং স্পেস দেয় যে নতুন কিছু করুক। তো সেই রকমভাবে রিসেন্ট টাইমে কিন্তু আমাদের দেবদার যে আপকামিং একটা প্রজেক্ট আসছে টেক্কা, তার একটা অন্যরকম একটা অ্যানিমেটেড ওয়েতে কিন্তু একটা পোস্টার দেবদা কিন্তু শেয়ার করেছিলেন যে এই যে এটা বানিয়েছে সে অবশ্যই টেক্কার প্রমোশনাল টিমে মানে থাকা উচিত তার। এইভাবে কিন্তু আমার ঠিক মনে পড়ছে দেবদা এইভাবে কিন্তু শেয়ার করেছিলেন। তো তেমনিভাবে এই পার্টিকুলার যে ফ্যানমেড পোস্টারটা, এই পোস্টারটা সত্যি বলতে যে বানিয়েছে ভাই, হ্যাটস অফ, কি বানিয়েছে এটা। এবং এই খাদানকে নিয়ে চরম হাইপ রয়েছে। খাদানকে নিয়ে ফ্যানমেড পোস্টার একটা নয়, আমি অনেকগুলো কিন্তু দেখেছি এবং তার মধ্যে এইটা আমার সব থেকে বেস্ট লেগেছে। এবং এইটা যেখান থেকে কেটে বানানো হচ্ছে সেটা কিন্তু দেবদা অলরেডি কিন্তু আপলোড করেছিলেন এবং এটা যখন সেকেন্ড স্কেডিউল যখন কমপ্লিট হয় তখন একটা কিন্তু দেবদা একটা পোস্টার শেয়ার করেছিলেন এবং সেখানে দেবদার পেছনে আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যিশুদাকে, এবং সেখান থেকে যিশুদাকে কেটে সরিয়ে পুরো দেবদাকে স্টিল একটা জায়গায় বস মানে এ করে স্পেস দিয়ে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখো, খাদানের যে সমস্ত ভাইবস, মানে একটা কয়লা খনির যেরকম একটা পরিবেশ থাকে সেই রকমভাবে সেইভাবে ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু দেখানো হয়েছে, যেটা দেখতে তো অবশ্যই ব্যাপক লাগছে। এবং এই রকম ট্যালেন্ট কিন্তু আমাদের বাংলাতে রয়েছে যারা দারুণ কিছু কিন্তু ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কাজ করে। তারা সঠিক জায়গায় সঠিকভাবে যদি সুযোগ পায় তারা কিন্তু আরও ভালো আউটপুট বা প্রোডাক্ট কিন্তু দিতে পারে, যেটা এই খাদানের ক্ষেত্রে কিন্তু আমি অ্যাটলিস্ট দেখতে পেলাম। দুর্দান্ত লাগলো এই ফ্যানমেড পোস্টারটা এবং এইরকম ফ্যানমেড পোস্টার এবং এটাকে নিয়ে ভিডিওস প্রচুর দেখলাম যে ওই পার্টিকুলার যে মোশন পোস্টারগুলো এসছে দেবদার বা যিশুদার, সেইগুলোকে নিয়ে একটা ভিডিও কিন্তু করা হয়েছে, সেগুলোও ব্যাপক হয়েছে এবং সেইগুলোকে দেবদা কিন্তু আবার শেয়ারও কিন্তু করেছে। তো এই বিষয়পত্রগুলো না দেখতে ভাল লাগে, অ্যাটলিস্ট মনে হয় যে অনেক দিন পর এমন একটা কোনো প্রজেক্ট আসছে যাকে নিয়ে মানুষের মধ্যে হাইপ প্রচুর, ক্রেজ মারাত্মক লেভেলের। দেখা যাক আলটিমেটলি খাদান কীরকম হয়, বক্স অফিসে কতটা সাড়া ফেলে, এবং আমি মন থেকে চাই খাদান প্রচণ্ড সাকসেসফুল একটা প্রজেক্ট হোক। তোমাদের কি মনে হয় এই ফ্যানমেড পোস্টারটাকে নিয়ে? আমি অবশ্যই থাম্বনেলে তো দিচ্ছি, আমি কমিউনিটি পোস্টেও কিন্তু দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।